আসার সময় নাকি আমার জন্য এই হেডফোনটা নিয়ে আসছেন। যেহেতু গাইজ আজকে আসার পর উনি আমাকে গিফট করতেছেন, সেজন্য ভাবলাম সেটা আপনাদের সাথেও শেয়ার করি। তাই হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি। এর আগের ভিডিওটাতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম কৈলাসহর মেলাতে আসছিলাম, সেটা আপনাদেরকে দেখাইছিলাম, কিন্তু সম্পূর্ণ ভিডিওটা আমি আপনাদেরকে দেখাইতে পারিনি, কারণ ভিডিওটা বড় হয়ে গেছিল সেজন্য। তো এই ভিডিওতে আমি আপনাদের সাথে সম্পূর্ণ শেয়ার করব। আর এই মেলাতে আসার পর আমার কাছে সবচেয়ে বেশি একটা জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছে কি এখানকার ফুলের দোকানগুলো। আচ্ছা যাই হোক, ফুলের দোকানগুলো পরে দেখবো। ওইদিকে শুনতেছি গান হইতেছে, চলেন একটু গান শুনে আসি। স্টেজে যেই সিঙ্গার গান করতেছে ওই সিঙ্গার হলো আমাদের ত্রিপুরারি ছেলে, কৈলাসহর বাড়ি, ওনার নাম হচ্ছে রাজা হাসান। তো রাজা হাসানের গান শুনে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। তারপর গাইজ আমরা এখানে গান শুনে চলে আসলাম একটি আংটির দোকানে একটি আংটি কেনার জন্য। তো এখানে কিছুক্ষণ দেখার পর আমরা একটা আংটি কিনলাম। আংটি কিনে শেষ করে চলে আসছি আমরা একটা বারোমাজার দোকানে। বারোমাজার দোকানে গাইজ এজন্যই আসলাম কারণ কৈলাসহর হচ্ছে আমার বোনের বাড়ি, আর মেলাতে এসে যদি ওদের বাড়িতে না যাই তাহলে কিন্তু আমার বোনটা রাগ করবে। তো এবার আমি চলে যাবো গাইজ আমার বোনের বাড়ি। আর আমার বোনের একটা মেয়ে রয়েছে, মানে আমার একটা বাগনি। তো আমার বাগনিটাকে হয়তো আপনারা কিছুদিন আগের একটা ভিডিওতে হয়তো কিছু মানুষ দেখেছিলেন। তো আমি যেহেতু আমার এই বাগনিটার বাড়ি যাইতেছি আর ওর জন্য কিছু নিব না সেটা তো হইতে পারে না, তাই আমি আমার এই ছোট্ট মামনিটার জন্য এই টেডিটা পছন্দ করতেছি। আর আমার সাথে সানি ভাই আর রাহুল ওরাও কিন্তু এটা চয়েস করেছে। তারপরে গাইজ আমি এটা আমার মামনির জন্য নিয়ে নিলাম। ওর জন্য যেহেতু এটা কিনে ফেলেছি, তো চলেন এখানে লেট করবো না, তাড়াতাড়ি ওদের বাড়িতে চলে যাই। তো ফাইনালি চলে আসলাম গাইজ আমি আমার এই মামনিটার বাড়িতে। এখানে আসার পর ওকে কোলে নিলাম, সাথে টেডিটাকেও। তো আমি দেখতেছি গাইজ ওর থেকে প্রায় টেডিটা অনেক বড় হয়ে গেছে। আর সবচেয়ে বড় ব্যাপারটা হলো গাইজ আমি আমার মামনিটাকে প্রায় অনেকদিন পরে দেখতেছি, সেজন্য আমি অনেকটা হ্যাপি। ওকে অনেক মিস করতেছিলাম কিন্তু আসতে পারি নাই, অনেক বেশি বিজি ছিলাম সেজন্য। আর যেহেতু গাইজ ওর সাথে অনেকদিন পর দেখা হইতেছে, তার মানে আজকে অনেক গল্প করবো ওর সাথে। কিন্তু গাইজ সমস্যা হলো কি, মানে ও আমার সাথে গল্প করার জন্য এতটা প্রস্তুত না। দেখতেছেন আপনারা ক্যামেরার দিকে কিভাবে তাকাইতেছে। আমি এর আগেরবার যখন ওদের বাড়িতে আসছিলাম তখন আমি ওকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, তখন কিন্তু ক্যামেরার দিকে ওইভাবে তাকায় নাই, আজকে যেইভাবে তাকাইতেছে। তারপর গাইজ আমি আমার এই মামনিটার সাথে অনেকক্ষণ গল্প করলাম, অনেক এনজয় করলাম, অনেক এনজয় হয়েছে আমার ওর সাথে। আর এর আগের ভিডিওটাতে আমি আপনাদেরকে বলেছিলাম আমার বোনের জামাই বিদেশ ছিলেন, আসার সময় নাকি আমার জন্য এই হেডফোনটা নিয়ে আসছেন। যেহেতু গাইজ আজকে আসার পর উনি আমাকে গিফট করতেছেন, সেজন্য ভাবলাম সেটা আপনাদের সাথেও শেয়ার করি, তাই এটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমি যখন গাইজ এটা ভিডিওতে দেখাইতেছিলাম তখন গাইজ আমাকে আরেকটা গিফট করলেন, আর এটা হলো গাইজ একটা পারফিউম। তো আমার এই ছোট বোনের জামাই থেকে আমি এইসব গিফট পেয়ে গাইজ অনেক খুশি। তো এবার গাইজ আমি চলে যাবো, সেজন্য আমি আমার বাগনিটার কাছ থেকে বিদায় নিতেছি, কিন্তু ও আমাকে বিদায় দিতেছে না, অনেক কান্না করা শুরু করে দিছে। সেজন্য গাইজ ওর কাছ থেকে আর বিদায় নিলাম না, আমার বোনের কাছে ওকে দিয়ে দিলাম। তো আজকের জন্য এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।